অত্যন্ত স্মরণীয়। ধন্যবাদ জানাই, তিনি তার অমূল্য সময়ের পরিবর্তে আজ একুশ পল্লীর জন্য কিছুটা সময় দিয়েছেন। আমরা অনুরোধ করব আমাদের প্রেস মিডিয়াদের একটু সহযোগিতা করার জন্য আপনারা একটু সরে যান, যাতে তারা তাদের কভারেজটা ভালোভাবে করতে পারেন। আমরা ধন্যবাদ জানাই আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীকে, তার সৃষ্টি আজ একুশ পল্লীর কাছে অত্যন্ত এক গৌরবের বিষয়। এই কঠিন পরিস্থিতির মধ্যেও, নানা বাধা বিপত্তির মধ্যে দিয়েও তার উপস্থিতি একুশ পল্লীর কাছে অত্যন্ত তাৎপর্যপূর্ণ। ধন্যবাদ জানাই তার উপস্থিতি, তার এই সন্ধ্যাকে একুশ পল্লীর প্রত্যেকটি সদস্যর কাছে স্মরণীয় করে রাখার জন্য। অনুরোধ করব ফটোগ্রাফার বন্ধুদের, তারা একটু পেছনের ফটোগ্রাফার বন্ধুদের জায়গা করে দেবেন, যাতে তারা এই শিল্প নিদর্শনকে ভাস্বর করে রাখতে পারে।
বন্ধুর পথ বড় বন্ধু, হৃদয়টা হোক মহাসিন্ধু, অসময়ে দুর্দিনে রোগ শোকায়
প্রত্যেক বছর আমাদের এক আবদার থাকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে যে তার কিছু শিল্প নিদর্শন আমাদের মাঝখানে দিয়ে যাওয়ার জন্য। এবছর তিনি অত্যন্ত স্বতঃস্ফূর্তভাবে আমাদের এখানে এসে তার সেই শিল্প নিদর্শনের স্মারক হিসেবে আমাদের কাছে উপহার দিচ্ছেন। এটা একুশ পল্লীর কাছে একটি আমাদের শারদীয়ার উপহার। আমরা ধন্যবাদ জানাই তাকে, তার উপস্থিতিতে। তার সৃষ্টি শিল্প প্রত্যেক একুশ পল্লী সদস্য ও সদস্যর কাছে অত্যন্ত গর্বের এক শারদীয় উপহার।
বন্ধুর পথ বড় বন্ধু, হৃদয়টা হোক প্রিয় বন্ধু,
অত্যন্ত কর্মব্যস্ততার মধ্যে থেকেও কিছুটা সময় একুশ পল্লীর জন্য দিয়েছেন আজকের মাননীয় মুখ্যমন্ত্রী। সেই জন্য একুশ পল্লীর তরফ থেকে আমরা জানাই আন্তরিক ধন্যবাদ।
জন্মদিনে প্রতিক্ষণে, শুভক্ষণে সুরবিতানে, জন্মদিনে প্রতিক্ষণে, বন্ধু চলেছে বন্ধুর টানে, বন্ধু
তার চিন্তা স্ফুরণ তিনি রেখে যাচ্ছেন আমাদের মাঝখানে। আমরা অত্যন্ত আনন্দিত, অত্যন্ত গর্বিত তিনি যা শিল্প আজ আমাদের কাছে সৃষ্টি করে গেলেন।
21 পল্লী সার্বজনীন দুর্গোৎসব সমিতির পক্ষ থেকে আজ আমাদের বিশেষ অতিথি মাননীয় মুখ্যমন্ত্রীকে জানাই আমাদের আন্তরিক অভিনন্দন। তার অত্যন্ত কর্মব্যস্ততার মধ্যেও তিনি 21 পল্লীতে এসছেন, আমাদের পুজোর উদ্বোধন করেছেন এবং তার সৃষ্ট শিল্প আজ আমাদের জন্য রেখে যাচ্ছেন, যার জন্য প্রত্যেকটি সদস্য এবং সদস্যরা অত্যন্ত আনন্দিত এবং গর্বিত। আমরা ধন্যবাদ জানাই তার উপস্থিতিকে। আশা করব আগামী বছরও তাকে আমরা পাব। আমরা তার উপস্থিতিতে আগামী বছরও যাতে আরো সুষ্ঠুভাবে, আরো ভালোভাবে, আরো সুশৃঙ্খলভাবে এই দুর্গোৎসবের আয়োজন করতে পারি, মায়ের কাছে এই আহ্বান জানাই। আমরা ধন্যবাদ জানাই তাকে।
এ মাটি যেমন মাটি গো, এ মাটি তোমার আমার পথ দেখায়, এ মাটি যেমন মাটি সোনার ঘরে ঘর দেখায়, এ মাটি যেমন মাটি গো, এ মাটি তোমার আমার পথ দেখায়, এ মাটি যেমন মাটি সোনার ঘরে ঘর দেখায়, এ মাটি যেমন মাটি গো, এ মাটি যেমন মাটি ভালোবাসায় ভরিয়ে দেয়। ধন্যবাদ।